হ্যাঁ এটা কি আন্দো হ্যাঁ গরম লাগে নাকি হ্যাঁ গরম লাগে কোন ক্লাসে বোনো কতক্ষণ থাকবা হ্যাঁ আরেকটু থাকবা টাকা দিছে না রে কত আপনি আপনার কিডনি কই এই নাকি ক টাকা দিছে ভাই

বান্ডেল থাকলে প্রতি সেনমানেই টাকা বাজবে বিকাশ কিনে জিতুন প্রতি লেনদেনে কত করে কেজি

এইটা দেখার জন্য হচ্ছে বাড়ি কোথায় ও আচ্ছা আচ্ছা ব্রাহ্মণবাড়ি থেকে আসছেন আচ্ছা আট দিনই থেকে যান এখানে multimass spam